आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है। कृपया प्रतीक्षा करें या कुछ समय बाद कॉल करें।
তোমাকে কতবার বলতে হয় আমাকে কল বা এস এম এস দিও না, আমাকে বিরক্ত লাগে। দেখো, যা হওয়ার আগে হয়েছে, পুরনো কথা সব ভুলে যাও, আর হ্যাঁ, পারলে আমাকেও ভুলে যাও।
কথা বলবে না ঠিক আছে, তবে একটা কথা বলে যাও, মন ভরে গেছে নাকি নতুন কাউকে পেয়ে গেছো? আমি কথা দিলাম তোমাকে আর বিরক্ত করব না, আর কোনোদিনও এস এম এস দিব না তোমায়, আর কোনোদিনও জোর করে বলবো না ভালোবাসি, আর বলবো না প্লিজ একবার রিপ্লাই দাও না মেসেজের, আর কোনোভাবেই যোগাযোগ রাখবো না তোমার সাথে। ভালো থেকো তুমি তোমার জীবনে, চিরদিনের মতো সরে গেলাম তোমার জীবন থেকে। আচ্ছা, তুমি কি কখনো আমায় ভালোবেসেছিলে? হয়তো না, না হলে এমনটা আমার সাথে করতে পারতে না। কথা দিলাম আর কোনোদিনও ফিরবো না তোমার কাছে, দূর থেকে না হয় ভালোবেসে যাব তোমায়। ভালো থেকো তুমি তোমার মতো করে, সত্যি বলছি সুখী হও তুমি। আমাকে ছেড়ে যে তুমি সুখের ঠিকানায় চলে গেছো সেখানে ভালো থেকো, ভয় নেই, আর ফিরে আসতে বলবো না। আজ তোমার সুখের জন্য নিজেকেই সরিয়ে নিলাম।